আমাদের ভিতরটাও আসলে তখন বলে না ফুলের বাগানের মতো খুশি হয়ে যায় মনটা। আসলে তুফানের মধ্যে যেটা তাকে দেখেছি, তুফানে তো আমার তাকে পুরো একদম আমাদের বাংলাদেশের, বারবার বলছি কিন্তু যে উনি আমাদের বাংলাদেশের শাহরুখ খান। আমার মনে হয় বাংলাদেশ হিসাবে উনি পারফেক্ট। আমার অনেক অফার এসেছে, নিশ্চয়ই অনেক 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 অফার আসে, অনেক অফার এসেছে। মেলায় আমার বরাবরই এই এক্সিবিশনগুলো, সব ধরনের এক্সিবিশনই খুব ভালো লাগে, আমি মিস করি না। আমার যেহেতু ধানমন্ডিতেই থাকা, তাই ধানমন্ডির আশেপাশে যে এই ধরনের টাইপের যে এক্সিবিশনগুলো হয় সেগুলো সবগুলোতেই আমার প্রায় যাওয়া হয় এবং আমি আমার ফ্যামিলির সাথে আসলেই এই ধরনের এক্সিবিশনগুলো খুব পছন্দ করি। আসলে আমাদের হাতের যে মুঠোফোনটা আমাদের কাছে আছে, ওটার মাধ্যমেই আমরা আসলে সবার সামনে নিজেকে প্রেজেন্ট করি as a brand promoter, influencer, blogger হিসাবে। বাট এই মেলা যখন আমরা পাবলিক প্লেসগুলোতে আসি, পাবলিক প্লেসগুলোতে আসার পর সেই ফলোয়ার্সদের সাথে যখন মুখোমুখি দেখা হয়ে যায়, তখন আসলেই তারা আমাদেরকে দেখে যে আমাদেরকে কেমন পছন্দ করে এবং আমাদেরকে দেখে যে কি খুশি হয়, ওই জিনিসটা যখন তারা আমাদের কাছে প্রকাশ করে, আমাদের ভিতরটাও আসলে তখন বলে না ফুলের বাগানের মতো খুশি হয়ে যায় মনটা। আসলে ব্যাপী করলো, সেটাতে উনি একদম ক্লিন শেভ করে একদম শার্প ভাবে ট্রিম হয়ে আরো মনে হয় আরো একদম বয়স মনে হচ্ছিল যে আরো কমে গেছে সেই ছবিতে। আর এখন দরদ সিনেমাতে না, তুফানের মধ্যে যেটা তাকে দেখেছি, তুফানে তো আমার তাকে পুরো একদম আমাদের বাংলাদেশের, বারবার বলছি কিন্তু যে উনি আমাদের বাংলাদেশের শাহরুখ খান। আমার কাছে ওনাকে বাস, আমি ওনাকে একটা কথাই বলবো, উনি আমাদের বাংলাদেশের শাহরুখ খান। শাহরুখ খান যেভাবে ইন্ডিয়ায় যেই পর্যায়ে চলে গিয়েছে, ওনার যেরকম ভক্ত, আমার মনে হয় বাংলাদেশ হিসাবে উনি পারফেক্ট। আমার মনে হয় shakib khan আরো লম্বা লম্বা সময় এই জায়গাটা লিড করে যাবে, এই জায়গাটা কেউ নিতে পারবে না। আর তারপর যদি কেউ আসার থাকে, আমার মনে হয় আরিফিন নিশো বা আরিফিন রুমি বা তারপর সাইম, এরা আছেন। আমাকে অনেক আগেই আপনারা এই টাইপের কোনো কাজে পেয়ে যেতেন, আমার অনেক অফার এসেছে। নিশ্চয়ই জায়েদ খানের সাথে, সুপারস্টার জায়েদ খানের সাথে নিশ্চয়ই আপনারা আমার অনেকগুলো ইন্টারভিউ দেখেছেন, তখন আমার অনেক কাজের অফার এসেছে। বাট আমি কখনো আসলে এই টাইপের চিন্তা করিনি যে আমি মিডিয়া জগতে কাজ করব বা অ্যাজ আ অ্যাক্ট্রেস হিসেবে কাজ করব। সো আসলে আমার এই ধরনের কোনো প্ল্যান প্রোগ্রাম নেই দেখেই আসলে কাজগুলো না হয়। অনেক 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 অফার আসে, অনেক অফার এসেছে। বললাম না, আসলে আমার প্ল্যানিং আসলে অ্যাক্ট্রেস বা নাটকের এইটা ছিল না। আমি আসলে ঘর থেকে নিজেকে স্বাবলম্বী করতে চেয়েছি অ্যাজ আ ফ্রিল্যান্সার হিসাবে। সো এই থেকেই আমার আসলে ব্র্যান্ড প্রমোটিং, ইনফ্লুয়েন্সিং, ব্লগারের কাজটা আসলে চুজ করা। এখনো আমি আসলে এই ধরনের চিন্তা ভাবনা করিনি, কিন্তু বলা যায় না, মনের বিষয়, কখনো হয়েও যেতে পারে।